টুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে এসে আমরা বৈধ হতে পারবো কি না, যেহেতু মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ, শুধু প্লান্টেশন সেক্টরে কর্মী নিচ্ছে, সেখানে আমরা প্লান্টেশন সেক্টরের কাজে মালয়েশিয়াতে যাব না, আমরা টুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে গিয়ে আমরা বৈধ হয়ে মালয়েশিয়াতে কাজ করব। এরকম কিন্তু অনেকে আছেন, অনেকেই ভাবতেছেন যে আমরা টুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে গিয়ে আমরা বৈধ হতে পারবো কিনা বা সেখানে কাজ করতে পারবো কিনা, এরকম কিন্তু অনেকেই আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে malaysia থেকে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকেই আছেন কিন্তু ভাবতেছেন যেহেতু মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ, শুধু আপনার প্লান্টেশন সেক্টরের জন্য কলিং ভিসা খোলা। তো প্লান্টেশন সেক্টরে ভিসা আমরা মালয়েশিয়াতে যাব না, আমরা ভাবছি মালয়েশিয়াতে টুরিস্ট ভিসায় গিয়ে আমরা বৈধ হব বা সেখানে কাজ করব। এভাবে কিন্তু অনেকে আছেন আপনারা এরকম এসে আপনারা হয়তোবা কাজ করতেছেন, যখন আপনার মালয়েশিয়াতে বৈধ হওয়ার সুযোগ দিবে আনোয়ার ইব্রাহিম সাহেব, তখন আপনারা বৈধ হবেন। এভাবে কিন্তু অনেকেই আসতেছেন বা আসতে চাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা কিনা টুরিস্ট ভিসা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, একটা কথা হচ্ছে মালয়েশিয়ার বর্তমান যে কাজের পরিস্থিতি, আপনি কিন্তু চাইলেই কাজ করতে পারবেন না। কারণ হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু আপনার কর্মীর শর্ট নেই, কিন্তু আপনার কাজের শর্ট বা কাজের সংকট। অনেকে আছে কিন্তু কাজ না পাওয়ার কারণে বাংলাদেশে রিটার্ন চলে যেতে হচ্ছে। কারণ হচ্ছে আপনি বসে বসে কতদিন খাবেন, এই দেশে তো আর আপনার কোনো ইনকাম নাই। যেহেতু আপনি যেখানেই যান বা আপনার নিজের টাকা খাইতে হবে, নিজের টাকা দিয়ে থাকতে হবে। এর জন্য কিন্তু যারা কলিং বিষয়ে আসছে, অনেকে আছে কিন্তু কাজ কাম পায় নাই কয়েক মাস থেকে বা 5 মাস 6 মাস থেকে কিন্তু এরকম অনেক ভাইরা আছে কিন্তু রিটার্ন চলে গেছে। এর জন্যই বলবো, যারা টুরিস্ট ভিসা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, যাদের আত্মীয় স্বজন আছে, অবশ্যই আপনারা আসার আগে তাদের সাথে যুক্তি করে আসবেন যে আমি টুরিস্ট ভিসায় যেতে যাচ্ছি, আমার জন্য একটা কাজ ম্যানেজ করে রাখিস, আমাকে কিন্তু কাজ দিতে হবে, আমি কিন্তু টুরিস্ট ভিসায় যাব, আমি কিন্তু এখানে গিয়ে চাইলে কিন্তু কাজ করতে পারবো না অন্য কোনো কোথাও, এর জন্য আমার জন্য একটা কাজ ম্যানেজ করে রাখবেন। এভাবে কিন্তু আপনাদের আত্মীয় স্বজন থাকলে আপনি টুরিস্ট ভিসায় আসতে পারেন বর্তমান যে কাজের পরিস্থিতি। আর একটা কথা হচ্ছে যে আপনি টুরিস্ট ভিসা মালয়েশিয়াতে এসে বৈধ হতে পারবেন কিনা বা বর্তমান বৈধ হওয়ার সুযোগ আছে কিনা। তো সবাইকে বলবো যে বর্তমান যে পরিস্থিতি, এখনো কিন্তু আপনার মালয়েশিয়ার সরকার আনোয়ার ইব্রাহিম সাহেব কিন্তু বৈধ হওয়ার কোনো ঘোষণা দেয় নাই।
হয়তোবা সবাই আশায় আছে যে 2024 যেহেতু শেষের দিক, 2025 সাল আসার পর জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির ভিতরে যে কোনো একটা ঘোষণা দিতে পারে। সো প্রিয় দর্শক, আপনারা হয়তোবা বর্তমান ট্যুরিস্ট ভিসায় আসলে পরে আপনাদের এভাবেই থাকতে হবে। দেখা গেল আপনি 2025 সাল পরার পর যদি আপনার নতুন করে কোনো ঘোষণা দেয় বৈধ হওয়ার, তখন আপনারা চাইলে বৈধ হতে পারবেন। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর আপনি যদি এখনো এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন মালয়েশিয়ার সকল তথ্য পাওয়ার জন্য। তো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।